নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা ইতিমধ্যেই সকলেই জেনে গেছো যে মোহনবাগানকে কিন্তু ACL 2 থেকে বহিষ্কার করেছে AFC। তো কার্যত অন্যায়ভাবে, মানে আনফেয়ার একটা ডিসিশান যেটা কিন্তু নিয়েছে AFC, যেখানে কিন্তু মোহনবাগানের কোনো রকম দোষই ছিল না। তোমাদেরকে আমি গতকালকেও জানিয়েছি, মোহনবাগান ইরানে যাবার ফ্লাইটের টিকিট, ইরানে হোটেল বুকিং সবই কিন্তু করে রেখেছিল, কিন্তু বর্তমান পরিস্থিতির জন্য তারা কিন্তু যায়নি। এবার ব্যাপার হচ্ছে এই নয় যে মোহনবাগান কিছু জানায়নি, হঠাৎ করে তারা যায়নি, এই রকম নয়। মোহনবাগান কিন্তু বারংবার AFC কে চিঠি দিয়ে জানিয়েছে, কিন্তু AFC র তরফ থেকে কোনো রকম সদুত্তর কিন্তু পায়নি মোহনবাগান, কোনো রকম কিন্তু হেল্প করেনি AFC মোহনবাগানকে। এবং গতকালকে যে মোহনবাগানকে ডিসকোয়ালিফাই করা হয়েছে ACL 2 থেকে, সেটাও কিন্তু AFC আগে থেকে মোহনবাগানকে জানায়নি, হঠাৎ করে তারা কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। মানে মোহনবাগান খেলতে চাইছে না সেই হিসাবটা দেখিয়ে কিন্তু তারা ঘোষণা করেছে। কিন্তু আদৌ কি মোহনবাগানের এইরকম কোনো মানসিকতা ছিল যে তারা ACL 2 খেলতে চাইছে না? সেটা একদমই নয়। মোহনবাগান কিন্তু খেলতে চাইছে, কিন্তু যে দেশে যুদ্ধ হচ্ছে সেখানে কি করে গিয়ে খেলবে মোহনবাগান? তো কারোর পক্ষে যাওয়া কিন্তু সেখানে সম্ভব নয়। দেশের অবস্থা সেখানে, ইরানের অবস্থা খুব খারাপ, সেখানে কিভাবে যাবে যেখানে খেলার মাঝখানে আকাশ দিয়ে কিন্তু ইয়ার্কির কালী পুজো চলছে, যেটা কার্যত বলাই যায় যে আকাশপথে আলোকগুলো দেখা যাচ্ছিল সেগুলো কিন্তু আমাদের কালী পুজোয় যে ক্র্যাকার আমরা ফাটাই, রকেট ওড়াই, সেইগুলো কিন্তু নয়, এগুলো কিন্তু মিসাইল, যে জায়গায় পড়বে সেখানে কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। তো এইসব যখন চলছে সেখানে AFC চাইছে যে এসো ভাই, তোমরা ইরানে এসে তোমাদের প্রাণ দিয়ে খেলো। এটা কি আদৌ কোনো কথা হলো? যে দেশে যুদ্ধ হচ্ছে, এয়ার স্পেস বন্ধ, সব থেকে বড় কথা এয়ার স্পেস বন্ধ, সেখানে কিভাবে যেতে পারে কোনো দল, ফুটবল দল, সেখানে উইদাউট এনি সিকিউরিটি কিভাবে খেলবে তারা? তারপর ভারত সরকার, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট, তারাও কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে ইরানে যাওয়ার ক্ষেত্রে। এইটা কি দেখেনি AFC? 2রা অক্টোবরের যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের যে ট্রাভেল অ্যাডভাইজারি, সেটা কি দেখেনি AFC? তারপরেও মোহনবাগান কি করে যেতে পারে ইরানে? কখনোই যাওয়া কিন্তু সম্ভব নয়। যেটা হয়েছে পুরোপুরি কিন্তু একটা আনফেয়ার ডিসিশান হয়েছে। এবং সবথেকে বড় কথা, এইটা কিন্তু আশা করাই যায়, আনফেয়ার ডিসিশানই কিন্তু আসার কথাই ছিল। কারণ ব্যাপারটা হচ্ছে, যেহেতু মেহেদি তাজ, যিনি কিন্তু প্রেসিডেন্ট হচ্ছেন ইরান ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট এই মেহেদি তাজ, তিনি কিন্তু আবার ভাইস প্রেসিডেন্ট AFC-র। তো সেক্ষেত্রে তার দেশে যুদ্ধ হচ্ছে, সেইটা তিনি মানতে চাইবেন না, সেটা একদমই স্বাভাবিক। Due to conflict of interest AFC-র তরফ থেকে কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, সেটা কার্যত কিন্তু বোঝাই যাচ্ছে। তো যেখানে মেহেদি তাজ তিনি ইরানের ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট, তিনি আবার ভাইস প্রেসিডেন্ট AFC-র, তো সেক্ষেত্রে এইরকম সিদ্ধান্তই কিন্তু আসার কথা ছিল এবং এই সিদ্ধান্তই কিন্তু এসেছে। কিন্তু কার্যত এটা একটা অমানবিক সিদ্ধান্ত। এটা শুধু আমরা বলছি না বন্ধুরা, এটা কিন্তু জো মরিসনের মতো এত বড় একজন মানুষ তিনি বলছেন। এছাড়া কিন্তু মোহনবাগানের পাশে দাঁড়িয়েছেন জার্মানির একজন ইউটিউবার ফিয়াগো, তিনিও কিন্তু জানিয়েছেন, মানে এই বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন। এটাই হচ্ছে কথা। সবথেকে বড় কথা, তোমরা যদি দেখো মোহনবাগানের এই যে সিদ্ধান্ত, সবাই কিন্তু সাধুবাদ জানিয়েছে। কালকের AFC-র এই ঘোষণার পর থেকে সবাই কিন্তু AFC-র নিন্দা করেছে, সেটা কার্যত বলাই যাচ্ছে। খুব কম সংখ্যক কিছু মানুষ ছাড়া কেউই মোহনবাগানকে নিয়ে ট্রোল করছে না। ইভেন আমি দেখলাম কেরালা ব্লাস্টারেরও প্রচুর সমর্থক, তারা কিন্তু এই সিদ্ধান্তের এগেনস্টে বিরোধিতা করছে, AFC-র এই সিদ্ধান্তের এগেনস্টে। তো এখানে মোহনবাগান ফুটবলের ক্ষেত্রে কার শত্রু কার মৃত্যু এটা কিন্তু দেখার জায়গা নেই। এটা আমাদের একটা ভারতীয় ফুটবল ক্লাবের ওপর কিন্তু অবিচার করা হয়েছে। সেই জায়গা থেকে অবশ্যই কিন্তু মোহনবাগানের পাশে সকলের দাঁড়ানো উচিত এবং এই বিষয়টা নিয়ে বিরোধিতা করা উচিত। এবং সবথেকে বড় কথা, শুধু মোহনবাগান নয়, আল নাসের, রোনাল্ডোর ক্লাব আল নাসের, তারাও কিন্তু এই ইস্তেগলালের সাথে 22শে অক্টোবর ম্যাচ রয়েছে, তারাও কিন্তু ইরানে আসতে চাইছে না। এটাই হচ্ছে ব্যাপার। আসবে কি করে রে ভাই, সেখানে তো এয়ার স্পেসই বন্ধ, তাহলে প্লেয়াররা কি বলবে ভাই, আমাদের দুটো ডানা লাগিয়ে দাও, আমরা উড়ে উড়ে চলে যাবো সেই যুদ্ধ বিধ্বস্ত দেশে খেলতে? এটা কি সম্ভব? কখনোই সম্ভব নয়। আল নাসের তারাও কিন্তু চিঠি দিয়েছিল AFC-কে, মানে ইরানে তারা খেলতে চায়নি, কোনো নিউট্রাল ভেন্যুতে খেলার আবেদন করেছিল তারা, কিন্তু সেই চিঠিও নাকচ করে দিয়েছে AFC। তো AFC যদি সবার চিঠি নাকচ করে দিতে থাকে, এই পরিস্থিতিতে মানুষ খেলবে কি করে? এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবার দেখা যাক এই 22শে অক্টোবরের এই ম্যাচটা নিয়ে কি হয়। এই ম্যাচের পর যদি আল নাসের না যায়, তাহলে আল নাসেরের মতো টিমকে কিভাবে ব্যান করে বা AFC tournament থেকে সরিয়ে দেয়, সেটাই হচ্ছে এখন দেখবার বিষয়। দেখা যাক কত ক্ষমতা আছে। এছাড়া বন্ধুরা, AFC-র অ্যাপিল কমিটির কাছে কিন্তু মোহনবাগান আবেদন জানাতে চলেছে এই বিষয়টা নিয়ে। AFC-র অ্যাপিল কমিটির কাছে কিন্তু মোহনবাগান যেতে চলেছে, যাওয়াই উচিত, কারণ এটা একটা আনফেয়ার ডিসিশন। এটাই হচ্ছে কথা। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আবেদন পৌঁছে যাবে AFC-র অ্যাপিল কমিটির কাছে এবং সেখানে কিন্তু আবার এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা হবে। তো দেখা যাক কি হয়। অ্যাপিল করার পর কোনো রকম আর আপডেট পেলে আমি তোমাদেরকে জানাবো। এছাড়া মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত তিনি কিন্তু জানিয়েছেন যে পুরো বিষয়টাই আমাদের লিগ্যাল সেলকে পাঠিয়েছি, তারা পর্যালোচনা করছে। আমাদের প্রথম ও প্রধান কাজ ফুটবলারদের নিরাপত্তা সুনিশ্চিত করা। যে দেশে যুদ্ধের দামামা বেজেছে সেখানে দল পাঠানোর প্রশ্নই নেই। এর পিছনে অনেক রাজনৈতিক কারণ রয়েছে যা বলতে চাই না। লিগ্যাল সেলের সিদ্ধান্ত অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে, এটা কিন্তু জানিয়েছেন দেবাশিস দত্ত। এছাড়া তোমরা যদি দেখো যে ফুটবলের সবথেকে বড় সংস্থা যারা নিয়ামক সংস্থা ফিফা, তারাও কিন্তু ফুটবলের নিরাপত্তাকেই সবসময় অগ্রাধিকার দিয়ে থাকে। তো সেক্ষেত্রে কিভাবে যে দেশে নিরাপত্তা নেই সেই দেশে একটা ফুটবল দল গিয়ে খেলতে পারে? এছাড়া 35 জন প্লেয়ার মোহনবাগানে, তারা ম্যানেজমেন্টকে একটা সই করা চিঠি কিন্তু 35 জনের সই করা চিঠি দিয়েছিল, তারা এই ম্যাচ খেলতে ইরানে যেতে চায় না তাদের নিরাপত্তাজনিত সমস্যার কারণে, এবং সেই চিঠিও মোহনবাগান AFC-কে পাঠিয়েছিল। কিন্তু তারপরেও AFC এত অমানবিক কী করে হতে পারে ভাই? এটাই একটাই কথা বলবো, সেম অন AFC। এইটা কিন্তু হ্যাশট্যাগ দিয়ে সকলেই কমেন্ট করো, কিন্তু এই বিষয়ে প্রতিবাদ করা দরকার। সকলে যারা যারা ভিডিও দেখবে সকলে একটা করে এই সেম অন AFC hashtag দিয়ে কিন্তু সকলেই এই কমেন্টটা কিন্তু করে যেও। তো তোমাদের মতামত অবশ্যই জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।